Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি টেডি হয়ে একদম চলে এসেছি বাজারে। আর এই যে দশকর্মা দোকানে আমরা সব ফর্দ দিয়ে দিয়েছি। ভাইরা ওখানে দাঁড়িয়েছিল, ভাই ছিল, অয়ন ছিল, আর ভাইয়ের মামার ছেলেরা এসেছে, মানে মানির, আমরা বিয়েতে গেছিলাম, মানির ভাই এসেছে। তো যাই হোক, তাই ভাই নিতে এসেছিলো স্টেশনে, আর আমাদের সাথে দেখা হয়ে গেল ভাইয়ের। ভাই একবারে সব ঠাকুরের ফল টল নিয়ে যাবে বলে ভাই দাঁড়িয়েছিল, সাথে বোনকে নিয়ে এসেছি। ভাই বলছে তরমুজ টরমুজ সব নিতে হবে, বুঝতেই পারছো কথা শুনে। আমার বর বলছে হ্যাঁ হ্যাঁ অল্প অল্প করে সব নিয়ে যাবা। তো যাই হোক, তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করি ভ্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আরও মানসিকটা আমরা কালকেই দেবো, সেই ভ্লগটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করব। কালকে হচ্ছে আরুর মানসিকের পুজো দেবো বলে আজকে প্রচণ্ড আমরা চাপে রয়েছি। আরুর বাবা আগে চলে এসেছে আর আমি আর বোন পরে আসলাম। আমরা গেছিলাম একটুখানি আমরা ব্লাউজের দোকানে, আমি একটা ব্লাউজ কিনবো বলে গেছিলাম, তো সেটা শেয়ার করতে পারিনি, আমি ভুলেই গেছিলাম যে আমি ভ্লগ করছি। তো যাই হোক, এখানে আমরা দশকর্মার দোকানে সব দিয়ে এসেছি, আগেই বললাম। আর এখানে চলে এসেছি, নারকেল টারকেল গুড় ফুড় যা যা লাগবে সব কিছু নিতে হবে, খই মুরকি বাতাসা সব এখানে নেওয়া চলছিল। আর একটা দোকানে চলে এসেছি যাতে সব কিছু একবারে পাওয়া যায়। এটা কিন্তু ভাইদের বাড়ির পুজো, মানে আমার মামা বাড়ির পুজো, যেটা আমি মানসিক করেছিলাম আরুর জন্যে, তো সেই মানসিকটাই আমি শোধ করব, তাই জন্যে পুজোটা দেওয়া হচ্ছে। আর এখানে দেখো নারকেলও নেওয়া হয়ে গেছে, এখানে মানে যত কিছু লাগবে মানে খই টই বাতাসা টাতাসা সব নেওয়া হয়ে গেছে। আরও দুটো ব্যাগ রয়েছে অয়নের হাতে। আর এই তো এখান থেকে আমাদের এই যে ফোনপে মানে টাকা দেওয়া হয়ে গেল, ওখানে দেখতেই পাচ্ছ। পাশের দোকানে চলে এসেছি, এখান থেকে ডাব নিতে হবে। আর আজকে হাফ দোকানই বন্ধ রয়েছে, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওই জন্য ম্যাক্সিমাম দোকানই বন্ধ রয়েছে। হাতে গোনা কয়েকটা দোকান খোলা রয়েছে। এবার তার মধ্যে দিকেই বেছে বেছে একটু দেখে শুনেই জিনিসপত্র নিতে হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের রোডটায়, ওখানেও ফল টল বসে আর সবজি টবজিও নিতে হবে, তো এখন ওই রোডেই যাচ্ছি। এবারেও দেখলাম ডাব নিয়ে বসেছে একজন, তো সেখানেই যাচ্ছি। এবার দেখবো ডাবটা কেমন, যদি ভালো লাগে অবশ্যই নেব, না হলে যেখানে এই যে এখন দেখলাম সেখান থেকেই নিয়ে নেব। আর এই যে রোডটা পার হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বাজারটা ফাঁকা ফাঁকাই লাগছে, না হলে এই সময় এখান থেকে রোড পারই হওয়া যায় না। চলে এসেছি কলার দোকানে, এখান থেকে কাটালি কলা টলা নিতে হবে। তো কলা আমাদের নেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি ফলের দোকানে, এবার ফল নিয়ে নেওয়া হবে। পাঁচ রকমের পাঁচ মানে পাঁচ রকম ফল তো নিতেই হবে, সেটাকেই আবার বেশি করে নিতে হবে। তো ওই জন্যে বোন বলছে কি তুই বেছে বেছে নে, আর আমার বড় ওই যে পাশে চলে গেছে তরমুজ নিতে। দেখি ফল টল নেওয়া হয়ে গেলে আমরা একটুখানি যাবো শাখার দোকানে, মায়ের জন্য একটা শাখা নিতে হবে, মা বলে দিয়েছে। তো আমাদের এখানে কেনাকাটা হয়ে গেলে এবার যাবো আমরা শাখার দোকানে। অনেকটা দেরি হয়ে গেছে, আরুকে রেখে এসেছি মায়ের কাছে, মা ফোন করেছিল কতক্ষণ লাগবে আর তার জন্যে। তো এবারে আমি এখানে শশাগুলো একটুখানি বেছে দিয়ে তারপর ওই যে রাস্তার ওই পারের দোকান রয়েছে আদি ঢাকেশ্বরী, সেখান থেকে আমরা শাখা কিনি। তো ওখানেই চলে যাব শাখা কিনতে। আর শশাগুলোর অবস্থা একদম খারাপ অবস্থা ছিল, মানে খুবই অল্প ছিল আর তার মধ্যে একটু বেছে বেছে নিতে হচ্ছিলো। তো এই যে ফল নেওয়া হয়ে গেছে, ফাইনালি চলে এসেছি শাখার দোকানে চলে এসেছি। আজকে এনার কোনো স্টাফ ছিল না, উনিই ছিল। তো অনেক কটা শাখা দেখেছি, দেখে একটা পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছি। এখনও বাজার কিন্তু মানে কমপ্লিট হয়নি, ফুল টুল অনেক কিছু নিতে হবে। তো আরু কাজে বলে আমি চলে গেলাম, আরুর বাবা এখনও বাজার করছে, বাজার করে ভাইয়ের হাতে দিয়ে তারপরে বাড়ি আসবে। আস্তে আস্তে মনে হয় এখনও অনেক দেরি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি কোর্টের পাশে যে রাস্তাটা।
বাবা, দুটো দুটো ড্রাম, আমি তো ভীষণ ভয়তে আছি, এখন এসব দেখলেই ভয় লাগছে, বাপরে বাবা।
সারপ্রাইজ! দেখো, খুব সুন্দর হয়েছে তো।
ওরে বাবা,
দেখতেই পারলে মা শাখাটা খুবই পছন্দ হয়েছে, তো এখন মা শাখাটা পরে নেবে। আর আজকে ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, মানে আরুর পুজোর যে ব্লগটা সেটা নিয়ে।